হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমরা গঙ্গার ধারে এসেছি কুটিঘাটে। আর কুটিঘাটে এসে কার সাথে দেখা হলো দেখো, বিকি, একদম একদম বিকির সাথে দেখা।
আমাদের একমাত্র ভিডিও করার জায়গা, আমরা এখানেই আসি।
এখানে অর্পিতা রয়েছে, সবাই চেনো অর্পিতাকে।
হুম।
আর আমরা এই যে পলি আর আমরা তিন বান্ধবীতে এসেছি ভিডিও করার জন্যই। আর এখানে দেখো সাক্ষাৎ হয়ে গেল একদম, কি বলবো ইউটিউবার ভাই, এত মানে সত্যি তোমাদের ভিডিওগুলো দেখি অনেক কমেন্ট করি, হয়তো খেয়াল করো না।
ওটা অর্পিতা, বিকি আমি।
আর এই তো রয়েছে সঙ্গে মানে কমেডিয়ান, সবই খুবই ভালো লাগে এদের ভিডিওগুলো, মানে রোজই না দেখলে নয় এরকম তোমাদের ভিডিওগুলো।
হ্যাঁ, thank you, thank you, তোমরা দেখো, খুব ভালো লাগে।
আমার ছেলে আমার মেয়ে মানে বউ আর কি এত ভালোবাসে তোমাদেরকে, তোমাদের ভিডিও না দেখলে নয় এরকম আর কি।
বাহ, শুনে খুব ভালো লাগলো, দেখবে তোমরা।
সত্যি বিশ্বাস করো। এই যে আমার সঙ্গে রয়েছে অর্পিতা, দেখতে পাচ্ছ বিকি, অর্পিতা আর আমরা সবাই একসাথে রয়েছি সবাই মিলে।
ভীষণ ভালো
খুব ভালো লাগলো আজকে তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করতে পেরে। সবাই পাশে থেকো, আর আমরা যেন এইভাবে এগিয়ে যাই একে অপরকে সাপোর্ট করে, ঠিক আছে।
একদম একদম, সবাই এগোবে সবাই।
খুব ভালো লাগছে, কি বলবো, ছাড়তে ইচ্ছা করছে না সত্যি গো, মানে খুব ভালো লাগছে তোমাদেরকে সামনে পেয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা ছোট্ট ভিডিও বানালাম, দেখো একটু, খুব ভালো লাগবে। সবাই একসাথে আমরা আজকে মানে ভাবতে পারিনি, অনেকবার আমার ইচ্ছা ছিল, ইচ্ছাটা পূরণ হয়ে গেল বলতে পারো, যে বিকির সঙ্গে কবে দেখা করব। আর একদমই কাছাকাছি থাকি, একটু দূরত্ব, একই বরানগরেই আমরা থাকি, কিন্তু আজ যে দেখা হয়ে যাবে সেটা সত্যি দেখা হয়ে গেল, এটা একদম কল্পনার বাইরে।
দেখা হয়ে গেল তোমার।
খুব ভালো লাগলো। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, পাশে আছি।
টাটা।
টাটা।
আপনারা কিসের ওপর ভিডিও বানান?
একটু বলো,
আমি ডেলি ব্লগ।
বলো কিছু।
এই তো নতুন যারা দেখছো পেজটাকে ফলো করে দিও, আর নতুন নতুন ভিডিও বানায়, এটাই বলার আছে, কারণ তোমরা না ফলো করলে আমরা এগোবো না, এইটুকুনি।
এই একদম একদম এটাই। অর্পিতা বলো কিছু।
সবাই দিদির পেজকে একটু ফলো করে দিও, এটাই চাইবো, কারণ আমরা সবাই চাই যে সবাই আমাদেরকে ফলো করো, কারণ তোমাদের জন্যই আমরা কন্টেন্ট বানাই।
একদম।
তো সবাই একটুখানি সবাইকে সাপোর্ট করো, তাহলেই হবে, আর কিছু চাই না।
আজকে এই ভিডিওটা দেখলে আমার ছেলে খুব খুশি হবে, বউ খুব খুশি হবে। আমরা সত্যি এখানে এসেছি ভিডিও করতেই, ওরাও এসে এই একই জায়গায় ভিডিও শ্যুট করতে, খুবই ভালো লাগলো। ঠিক আছে বন্ধুরা, কি বলবো, আজকে খুব খুশি হয়েছি আমি। আজকে বরানগরেই আমাদের আরেক ইউটিউবার ভাই আর বোন বিকি আর অর্পিতা, ওদের সাথে সাক্ষাৎ হয়ে গেল, দেখা হয়ে গেল। একই জায়গায় আমরা ছবি তুলছিলাম, সেই জায়গাতেই দেখা হয়ে গেল। আর দেখো আমরা চলে এসেছি বরানগরে আরেকটা মন্দিরে, এটা হচ্ছে জয়মিত্রী কালীবাড়ি। তোমাদের দেখালাম, আমি, পলি আর আমার আরেক বান্ধবী পূর্ণিমা, তিনজনের মধ্যে। দেখো এখানে আমরা একটু রং মেখে নিয়েছি, রং মেখে একটুখানি যাই হোক শর্টস বানাবো, যার জন্য একটুখানি আবির মেখে নিয়েছি। আর কি বলবো, এই জায়গাটা খুবই পুরনো, একদম অনেক প্রাচীন কালের বলতে পারো, কেননা যেটুকু আমাদের শোনা কথা, এখানে এই মন্দির আদলেই এই মন্দিরটা এখন দেখো রক্ষণাবেক্ষণের জন্য একটুখানি এ হয়ে রয়েছে, কিন্তু এই মন্দিরের আদলেই আমাদের মা ভবতারিণীর মন্দির তৈরি হয়েছে। রানী রাসমণি করেছিলেন। এই গঙ্গার তীরে, এই যে পিছনে দেখছো যে দেখালাম যে গঙ্গা আছে, তা ওই গঙ্গার তীরে যখন নৌকায় করে যাচ্ছিলেন উনি, তখন এই মন্দিরটা ওনার চোখে পড়ে। তখন উনি নৌকা থামিয়ে ওখানে একবার এই মন্দিরে আসেন, এসে দেখেন যে খুব সুন্দর মন্দিরটা, ভালো লেগেছিলেন ওনার। তাই এই মন্দিরের আদলেই দক্ষিণেশ্বর মায়ের মন্দির তৈরি হয়েছে। আমরা এটুকুই জানি। যদি এর থেকে বেশি কেউ জানো, কিছু বলতে পারো, কমেন্ট করতে পারো, কোনো অসুবিধা নেই, আমাদের ভুল ত্রুটি হয়ে থাকতে পারে। আর সেইভাবে ভিডিও এটা চারিদিকে গাছপালা মানে জঙ্গল হয়ে গেছে। আর নাট মন্দিরটা দেখো, এটা নাট মন্দির। আর এই মন্দিরটা আমি চারিদিকটা গাছপালার জন্য দূর থেকেই ছবিটা তুলেছি। এই আদলটা তোমাদেরকে দেখালাম যে এই আদলেই তৈরি হয়েছে। আর খুব সুন্দর একদম নিরীহ শান্তশিষ্ট পরিবেশ চারিদিকে। এখানে অনেকেই বসবাস করেন, যারা মন্দির দেখাশোনা করেন তারা আশেপাশে সব থাকেন। আর চারিদিকে দেখতেই পাচ্ছ ছটা ছটা, এদিকে ছটা, এদিকে ছটা শিব মন্দির রয়েছে। যেমন দক্ষিণেশ্বরের শিব মন্দির, সেরকমই এরকম ছটা মন্দির রয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছ গঙ্গা, খুব সুন্দর করবী ফুলগুলো ফুটে রয়েছে, তাই একটু ছবিও তুলে নিলাম। এই দেখো গঙ্গা সিংহদুয়ার, এইটা হচ্ছে দেখো গেটটা। আর সামনে ওই অটোটা রয়েছে, তার উল্টো দিকেই গঙ্গাটা, আর তার উল্টো দিকেই বেলুড় মঠ। আর এখানে দেখো ওরা শ্যুট করতে বসে গেছে।
ভিতরে আসতে পারেন, কোনো অসুবিধা নেই।
দেখতে পেলে মন্দিরে তোমাদের ঠাকুর দর্শন করালাম, মাকে দর্শন করালাম। আর এই আদলেই সিংহাসন বলো, মায়ের মূর্তি বলো, একই রকমই দক্ষিণেশ্বরের মায়ের মূর্তির মতোই। তোমরা যারা কাছাকাছি এখনও দেখে থাকোনি, তোমরা অবশ্যই একবার দেখে ঘুরে যেও। আর সব থেকে ভালো লাগলো আজকে আমার এক ইউটিউবার ভাই বোনের সাথে দেখা হলো, বিকি আর অর্পিতার সাথে দেখা করে আমরা এই মন্দিরে এসেছি। আর আমরা দেখো গঙ্গার ধারে বসে আছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, এখানেই রাখলাম।